আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে সবার ফ্যামিলিতে যেতে পারিনি, কারণ মাকে নিয়ে চলে গেছি ডাক্তার দেখাতে, নিজেও ডাক্তার দেখালাম। তো ডাক্তারের কাছে গিয়ে সত্যি ডাক্তারের ব্যবহার যে এত সুন্দর ছিল। তো আমরা অনেকে বলে থাকি অনেক ডাক্তারের ব্যবহার ভালো থাকে না, তাদের রুগী দেখার স্টাইল ভালো থাকে না। তো আমি আজকে ডাক্তারের কাছে গিয়ে এই প্রথম গেলাম ওনার কাছে। তো সত্যি আমার এতটা ভালো লেগেছে যে আমি ভিডিওটা শেয়ার করতে বাধ্য হলাম তোমাদের সাথে। আর আমার অনেকে বলে যে ডাক্তারের ব্যবহারে রোগীর অনেকটা রোগ সেরে যায়, সত্যি তা আমি আজকে প্রমাণ পেলাম আমার এই চোখের ডাক্তারের কাছ থেকে। ওনার ব্যবহার এত সুন্দর ছিল, মানে এত মনোমুগ্ধকর ছিল, খুব যত্ন সহকারে তিনি রোগী দেখেন।
এটা ধরেন হাত দিয়ে।
তো আমার ভালো লেগেছিল বলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এই লেখাটা কি দেখা যায়? দেখেন না?
তো সত্যি কেমন ব্যবহার তোমরাও ভিডিওর মাধ্যমে দেখতে পারবে।
শাকসবজি খান না গো? না খান?
তো আমি ভিডিওটা করেছিলাম, তো ভিডিওটা করতে আমাকে হেল্প ডাক্তারও করেছিল,
দেখি মোটামুটি ব্লার।
এটা দেখা যায়?
ডাক্তারের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিওটা করেছি।
এটা কি ঝাপসা?
হ্যাঁ,
তো তোমাদের সাথে শেয়ার
এটা
এটা ঠিক আছে।
করছি, যদি ভালো লাগে একটু
না, এটা not enough, এটা ঠিক আছে।
তাহলে আপনার চোখের পাওয়ারটা একটু বেশি আছে।
ডাক্তারটা কেমন ছিল, ব্যবহারটা কেমন ছিল একটু কমেন্টে বলে যাবে।
হুম
এটা দেখা যায়?
হুম
এটা
হুম
এটা দেখা যায়? এটা দেখা যায়?
হুম।
এটা
হ্যাঁ
এটা দেখা যায়? এটা
হ্যাঁ।
দেখা যায়।
উপরে আছে না, উপরে ভালো দেখতেছি, নিচে যখন মানে
হুম হুম, এখন দেখবেন আরো ভালো।
হুম
এখন ঠিক আছে?
হুম।
এটা দেখা যায়?
হ্যাঁ।
বাস।
একতা, আগ্রা, ইউরোপ, কম্পিউটার, টেনিস।
হুম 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 হুম, টেনিস, ঠিক আছে। পাওয়ারটা একটু পাল্টে গেছে।
আর আমার এক সাইড আছে না স্যার, সবসময় এই সাইড আছে না, এই কান নিয়া হঠাৎ মানে এত মানে ব্যথা, কি কমো।
হুম হুম। প্রেশার আছে?
না, না না, এসব তো আমি বুঝতে পারছি না।
সাইনাস আছে? গ্যাসে কোনো প্রবলেম?
গ্যাসের প্রবলেম আছে।
গ্যাসে বড়ি খান?
না, কন্টিনিউ না, মাঝে মাঝে।
ডেইলি খান? আর মাঝে ওই লেখাগুলি কি দেখতে অসুবিধা হয়?
ওই যে লেখা,
ওই আয়নার মধ্যে, আয়নার ভিতরে এ
ওইগুলি তো আমি দেখিই না।
হুম,
মোটামুটি।
এখন মোটামুটি।
হ্যাঁ।
করা হয়।
গরম জল দিয়ে স্নান করেন? সুগার আছে নি মা?
না, না, এসব কিচ্ছু নাই।
সুগার নাই। এমনি আপনার চোখের লেন্স টেন্স সব ভালো আছে, ঠিক আছে? আমি আরেকটা ড্রপ দিয়ে দিচ্ছি। কোনো কেতু টেতু বের হয়?
না।
কোনো লাল টাল হয়?
একটু একটু ইয়া করলে একটু
শরীর টরীর চুলকায়নি?
শরীর চুলকায়।
চুলকায়। এই ড্রপটা কিভাবে দেবেন? এক ফোঁটা করে দিনে।